আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমরা আজকে মালটা বাগান থেকে মালটা নেওয়ার জন্য চলে আসলাম। আমরা এর আগে ভিডিওতে আপনাদেরকে মালটাগুলো দেখিয়েছি। এই যে দেখেন, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই যে মালটা ছিটতেছে, আপনারা দেখেন এই মালটা বাগানের মালিক, এই যে আমার বড় কাকা, উনি চাষ করছেন বহু কষ্ট করে এই মালটা বাগান। কাকা, কতদিন লাগছে আপনার এই মালটা বাগান এই পজিশনে আনতে?
হ্যাঁ। 2 বছর।
2 বছর লাগছে। আপনি কি চারা থেকে, মানে চারা বিক্রি করতে গিয়ে নার্সারি থেকে কি এটা?
নার্সারি থেকে।
এটা হচ্ছে হাজীগঞ্জ উত্তরে হাজীগঞ্জ বাজারের দড্ডা মজুমদার বাড়ি। এই রফিকুল ইসলাম মজুমদার, উনি আমার বড় চাচা। দীর্ঘদিন এই নার্সারি মানে কৃষির প্রতি উনি কেন জানি হঠাৎ এত আগ্রহ। উনি যমুনাতে তো চাকরি করতেন, যমুনা অয়েল কোম্পানির চাকরি করতো, ওখান থেকে রিটায়ার্ড হওয়ার পরে এখানে চলে আসছে। উনি দীর্ঘ প্রচেষ্টায় মালটা বাগান করেছেন। আরও বিভিন্ন গাছ আছে, ফলজ গাছ। হ্যাঁ, তারপর আমের বাগান আছে একটা, আম গাছের ওই যে, এই যে দেখেন অনেক বড় বড় মালটা হয়েছে মাশাআল্লাহ দিলে, জাত ভালো। আজকে আমাদের এখানে আমরা মালটা কিনতে আসছি 5 কেজি। তো ক্রেতাকে দেখানোর জন্য আমি চেষ্টা করব, আপনারা ক্রেতাকে দেখার চেষ্টা করেন। এই যে ক্রেতা ফলাইতেছে, উনি 5 কেজি মালটা কেনার জন্য চলে আসছেন। এই যে আবার পুকুরে মাছ চাষ করেন, ওই যে মাছ দেখা যাইতেছে মাশাআল্লাহ। এই যে মোটামুটি পুকুরটা অনেক বড়। এই যে পুকুরে মাছ ভাসতেছে। এটি কি সব রুইত মাছ আর তেলাপিয়া কেন? এই যে মালটা বাগান, মালটা ছিটতেছে। মালটা পরিমাণ কমে আসছে, আসলে অনেক মালটা ছিল। আজকে আমরা 5 কেজি মালটা নেওয়ার জন্য আমাদের ফয়জুল্লাহ আরিফ আসছিল, একটু কাজে আসছিলাম, তো 5 কেজি মালটা কিনে নিয়ে যাবে ও। তো আপনারা সেই মালটা বাগান থেকে মালটা নিতে পারেন, মালটা আছে এখনও। এখানে অনেক ধরনের ফলজ গাছের চাষ করতেছেন, উনি চেষ্টা করতেছেন হলদে সুপারি গাছ, হলুদ বাগান, তারপরে আদা, বিলম্ব, তারপরে এই যে আপনার আঙ্কুর গাছ আছে, আঙ্কুর ফলের গাছ আছে। যে আমার বড় জ্যাঠা চলে আসছেন মালটা বাগানে। দীর্ঘদিন ঢাকায় থাকা অবস্থায় উনি আমার জেঠিকে নিয়ে ঢাকায় গিয়েছিলেন, ওখান থেকে আসার পরে আজকে আমার সাথে দেখা। এখন মালটা বাগানে চলে আসছেন মালটা দেখার জন্য। ধন্যবাদ আপনাদেরকে, আমার সাথেই থাকবেন সবসময়।